হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? বিজয় দিবসের সব শুভেচ্ছা। ভাইয়া আপুরা সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন করেন। মনু জয়েন করেছো, কেমন আছো মনু? বিজয় দিবসের শুভেচ্ছা। গেলাম, কোথায় গেলা? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম মাইদা, কি অবস্থা? মনু মাইদা একসাথে জয়েন করেছে, like done. So hello everyone, সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাও ভাইয়া আপুরা। আজকে আপুরা কিন্তু ফার্স্টই হয়ে গেছে, ভাইয়ারা তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। মিষ্টি খাইবে? মিষ্টি বিজয় দিবসের বাতাসা দেবো, খাবা? হুম। আজকে এতগুলো ভিডিও দিলাম, তোমরা কেউ দেখলা না। জুহি শাড়ি পরা এতগুলো ভিডিও দিলাম, কেউ দেখলা না তোমরা। জুহিকে আজকে শাড়ি পরাই দিছিলাম, ওর ভিডিও দিছি, তোমরা কেউ দেখোনি। মিতু দেখলে তো একটা কমেন্ট করতা জুহিকে, করনি তো। কি ব্যাপার, কেউ কোনো কমেন্ট করে না কেন? হ্যালো এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাও। কি রে? হ্যালো হ্যালো হ্যালো, কি শোনা যায় না? হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাভ লাইক দিয়ে একটু কমেন্ট করো, একটু লাইভটা ঠিকঠাক আছে কিনা, নেট লাইট সাউন্ড অলোকে আছে কিনা সবাই একটু জানাও, কমেন্ট করে একটু জানাও।
লাইভের অপেক্ষায় নাকি অন্য কারো অপেক্ষায়? হ্যালো এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট লাইভে জয়েন হয়ে যাও। ভাইয়া আপুরা সবাই একটু ফার্স্ট ফার্স্ট লাইভে জয়েন করো। যারা জয়েন করেছো সবাই একটু কমেন্ট করো। এ মনু মাইদা কমেন্ট করতেছো না কেন? কোথায় হারিয়ে গেলা? নাকি আমার লাইভে কি ঠিকঠাক দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বুঝতে তো পারতেছি না। আচ্ছা, মিতু গেল, মনু গেল, দুইজন আবার একই সাথে জয়েনও করলো, ঘটনাটা কি? আজকে জুহির এতগুলো এতগুলো ছবি দিলাম, ভিডিও দিলাম শাড়ি পরা জুহির, কেউ দেখেনি। আধা ঘন্টা হয়ে গেল দেওয়া, অথচ কোনো ভিউ নাই। কিরে, সমস্যা কি? আমার লাইভের সমস্যা নাকি সবার সমস্যা, বুঝতেছি না তো। কিরামটা লাগে? আমার চ্যানেলের কি কোনো ভিউ রিচ কমে কি কি হয়েছে বুঝতেছি না। ভিডিওতেও কোনো ভিউ হচ্ছে না, লাইভেও কোনো সমস্যা। কি খবর? কেউ কোনো কথাবার্তা বলতেছে না, কি অবস্থা? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমারই সমস্যা নাকি মোবাইলের সমস্যা নাকি ইউটিউবের সমস্যা?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? হুম। যারা মিলিয়ন মিলিয়ন যাদের সাবস্ক্রাইবার, যারা বাচ্চা দিয়েই যারা হচ্ছে ইউটিউব দাঁড় করাইছে, তাদের কেমনে হয়? ইউটিউব খালি রুলস আমার জন্যই বানাচ্ছে? হুম? সেটা একটু শুনি। ওই যে ওয়াজিহা, ওয়াজিহার মাঝে ওই ফুটে বাড়াইছে থেকে এনে ওর যে ভিডিও দেয়, ওয়াজিহা কি বুড়ি? হাইরে আল্লাহ, অরেঞ্জ একদম পানি। হয়েছে তো। সাকিম ভাই চলে এসেছো? ও আচ্ছা, সরি। কাশেম ভাই চলে এসেছেন? ভালো আছেন কাশেম ভাই? কিছু হয়েছে আপু? হয়েছে তো। জয় বাংলা জিতবে আমার নৌকা গানটা কেমন লাগছে সবার কাছে? আমার ভালো লাগে, নাচ উঠে যায়। তোমরা একটু নাচো তো দেখি, আমি একটু দেখি। আর আমার মেয়েটা সারা দিনই নাচে। যে ওকে একটু ভিডিও করতে বলবো, মা একটু ভিডিও করি, সে যে ভিডিও করতেই চায় না, কয় কি ডাহা একদম বলে দেয় আমি ভিডিও করব না। এদিকে সারাদিনই নাচে, মিউজিক পাইলেই মনে করো যে সে এরম এরম করতেই থাকে, এরম এরম করবে মিউজিক উঠলেই, মিউজিক শুনলে সে ওর জন্মের পর থেকেই। আর ওরে যদি এখন নাচতে বলি মা নাচ, এখন আবার সুন্দর সুন্দর করে একা একাই দেখি নাচে। যেই ভিডিও করতে ধরি আর নাচবে না, আমি পারি না। আজকে আরো একটা মজার কাহিনী কি, ওয়াজিহার একটু ও যে ভিডিও করতে বলছি করেনি, সো ওয়াজিহার ভিডিও বাইর করে দেখাচ্ছি। সে বলে কি, কয় ওয়াজিহার ওই যে টয়েস আছে, আর হচ্ছে <clears throat> কি ওই যে গিয়াদের ভাষায় ড্রেসও কি বলে? নায়ক নায়িকাদের ভাষায় ড্রেসও কি বলে? ফটোশুট করার সময় বলে না যে ড্রেস আপের নাম আলাদা না? কি ডিজাইনার? বসে বসে কে খাবে, খাওয়াবে আমাকে? নাচার জন্য সেরা বিয়েতে বাজাইছিলাম, সে কি নাচ! কাজ করতে করতে আমি শেষ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবু আমায় ভুলে গেছে, এত তাড়াতাড়ি নামটাই ভুলে যাচ্ছ, তাহলে বলো কোনটা আমি আছি আমার মনের মধ্যে হতে পারেনি বোন। হাই রে কাশিম ভাই, রান্না করে ডেলি ডেলি ভালো লাগে না। আচ্ছা, ভালোই, হাতগুলো একদম মানুষের হাতের মতোই। আমি কি তাহলে মানুষ না? মিজান ভাই বলেছেন, সালাম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মিজান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কাজ করে খেতে হয়, মানে কাজ তো সবাই করে। কথার অর্থ বোঝার চেষ্টা করবে আগে। মেয়েদের জীবন আলাদা। কেউ বললো না রে, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। এ সবাই আগে আমাকে, আমার মাথার মধ্যে ঘুরতেছে, আমি ওটা মনে করতে পারতেছি না কেন? নায়ক নায়িকাদের ড্রেসকে কি বলে? ওরা ওরা ওদের ভাষায় কি বলে? কেউ বোঝে না মনের ব্যথা, আমি ভালো না। বুকের ভেতর মানুষের বন মানুষের দেখা শান্তি আছে, যখন পাই মনের সুখ দুঃখ ভরা গান। কিন্তু কথা হলো, কথা তা না, কথা হলো চারজন মানুষ কমেন্ট করতেছ, কাশেম ভাই, সাকিব, মিতু, মনু, চারটে লাইক হওয়ার কথা, লাইক দুটা কেন?
সে কেউ যদি বলে আজ রান্না করতে হবে না, তাহলে খুব ভালো লাগে। উড়িয়া সর্বনাশ, মাইয়া হইয়া জন্মিছেও আর রান্না করিবেও না, এটা কখনো হবার পারে? কখনো লয়। যদি আজকে আমি রান্না করি নাই। শরীফুল ইসলাম ভাই বলেছেন, জয়েন করেছেন, হাই আপু। হ্যাঁ ভাইয়া বলেন। মানে রান্না করা না রে, রান্না করা সুখের কাজ, বিরক্ত কেন লাগবে? আচ্ছা মনু, আমাকে একটা বুদ্ধি দাও তো। সেটা হচ্ছে, আমি তো এখানে সংসার করিচ্ছি, তাই না? তা আমি এখান থেকে আমার একটু রেস্টের দরকার, রান্না বান্নার থেকে বিরতি চাই আমি। ধরো শ্বশুরবাড়ি যদি থাকতাম তাহলে বাপের বাড়ি যেতাম রেস্ট নিতে, তাইলে আমি এখানে থাকি, তাহলে রেস্ট নিবার আমি কনে যাবো? আমার প্রশ্নটা বুঝছো? আমরা যখন শ্বশুরবাড়িতে কাজ করি তখন রেস্টের জন্য তোমার বাপের বাড়ি যাওয়া প্রয়োজন পড়ে। আমি যখন এখান থেকে চলে যাবো তখন রেস্টটা আমি কোনটি নিব? কও কওছেন। জেলাটা চিহ্নিত করে রাখবো, বরিশালের মেয়ে। আমার প্রশ্ন কি বুঝতে পারিস? যাই যাই পারো একটু উত্তর দিয়ে কমেন্টসে আমাকে জানাও তো। আচ্ছা ঠিক আছে, মনে থাকবে বরিশাল রেস্টুরেন্ট। আরে রেস্টুরেন্টে কি থাকার জায়গাও দেয় আজকাল? তাহলে তো হোটেলে যেতে হবে। হোটেলে কি আবার জামাই ছাড়া যাওয়া যায়? তখন তো আবার উল্টা পাল্টা ভাববে মানুষ। ধরো যে আমি 10-15 দিন থাকবো নাই কা, হ্যাঁ তুমি বাপের বাড়ি গেলে কয়দিন থাকো? তোমার অবশ্য বাড়িতে কেউ নাই, তোমার অবশ্য হয়তো থাকার স্কোপও হয় না, শ্বশুর থুইয়া বাড়ি। আজকে আলুর চিপস বানিয়েছি, তখন মামা তো ননদ ভিডিও করে ছাড়ছে, তাই তা আমাকে একটু ভিডিওটা দিতে, আমিও একটু ছাড়তাম।
তাহলে আমরা কোথায় রেস্ট নেব বলো? বাড়িগুলো প্রাণী, সংসারের তাপমাত্রা, টেম্পারেচারের চাহিদা, ইনকাম করতে হলে রান্না করে খাওয়া দাওয়া করে আবার সকালে কামে যাওয়া, ফেরার সকালে রান্না করে। তাহলে এই তো আপনি কয়দিন রেস্ট নিয়ে আসলেন না কাশেম ভাই বাড়িতে গিয়ে? তখনও কি রান্না করে খাইছেন? ওই 2-4 দিনের জন্য তো বাড়ি যান, যান না কি? 2-4 দিন তো পায়ের উপর পা তুলিয়ে পানি পর্যন্ত ঢাইলে খান না। তো সেই অবস্থায় সবাই বলে শাশুড়িকে মায়ের মতোই দেখবে, তাই না? তা আমি আবার মায়ের বাড়িতে গেলে যেরকম জিরাম 10টা পর্যন্ত উঠি না, শাশুড়ির বাড়ি গেলেও আবার 10টা পর্যন্তই উঠি না। শোয়ার সময় অবশ্য জিজ্ঞেস করি, আম্মা সকালে কি ওঠা লাগবে? কয় না আম্মা, তোমার যখন খুশি তখন উঠো। ওই ইচ্ছা মতো উঠি। উঠে শুনি কয় বউ 10টা পর্যন্ত ঘুমায়। তাইলে কও। তাহলে এগুলো যন্ত্রণা কি সহ্য করা যায় বলো তো? খুব সাধারণ কিন্তু দামি। শুধু রান্না না, আমারও কই রান্না ভাবি। আচ্ছা, ও আবার কে? আরে ও মানে কে? ও মিতু তপত। না, ভাল লাগতেছে না। হ্যালো এভরিওয়ান, ভাই আপুরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা যারা আছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। এর জন্য কই যান? বাথরুমে যাই। না পারে এখন থেকে রেস্টের জন্য বাথরুমে যাই।
ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। কালাম শেখ, কেমন আছেন আপনি? সো হ্যালো এভরিওয়ান, সবাই একটু বেশি বেশি করে জয়েন হয়ে যাও। ভাইয়া পরে একটু বেশি বেশি করে জয়েন হয়ে যাও, কেউ লাইভে নাই। ক্রিস্টিয়ানো রোনালদো সোনা কেমন আছো? ওরে সোনা টুরুলা পাইছে। আমি ভালো আছি। আপনি কিতা খবর আপনার? আমি রেস্টের জন্য ঘুমিয়ে যাই, ঘুমিয়ে গেলেও তো সমস্যা। আমার ঘুমের জ্বালা শুনলে মনু তুমি আবার আলাদা টাইসকি খেয়ে যাইবে নি। এক পাশে থাকে মেয়ে, এক পাশে থাকে জামাই, এক পাশে বাজে ক্যাসেট না ড্রোন বা কি স্যালো কি বলে ওটা, ওই যে হচ্ছে মেশিন গিয়া পানি সেচার যে আগেকার যে ডিপ মেশিনগুলো ছিল সেগুলো চেনো? কানের কাছে বাজে হচ্ছে, না না ওটাও বললে ভুল হবে। ওই যে ধান ভাঙ্গেন, ধান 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 কোবায় না ইডি কাটামারির মধ্যে ধান যে কাটে, সে ধান কাটার মেশিনের যে ওই যে স্যালো মেশিনের যে শব্দ আছে, আমারটা হলো আবার নাক ডাকার সেই স্যালো মেশিনের শব্দ। হুম। আর এক পাশে আমার মেয়ে সারা রাত মনে করো যে আমি এই যে এখন আছি না, ঘুমাবে যখন উঠে আসা তা তো তোমরা দেখোই। আমি যা শো ওই 2-3 মিনিট পর পরই নড়ানড়ি করবে, নড়ানড়ি করবে, মানে আমার সারা রাত পাহারা দিতে হয়। এই পাশে আরেকজনের আবার বোবা ধরে, নাক ডাকে, নাকের নিঃশ্বাস বন্ধ করে থাকে। আমার এই পাশে একবার ঠিক করে দিতে হয়, এই পাশে একবার ঠিক করে দিতে হয়। আমার সারাটা রাত যায় এইভাবে। আমি ঘুমাই সকালে। আমার জামাই অফিসে উঠে যায়, আমার মেয়ে মোবাইল নিয়ে অথবা টিভি নিয়ে বসে, তখন আমি 8টা থেকে 10টা পর্যন্ত ঘুমাই বা 11টা পর্যন্ত ঘুমাই, বুঝছো? এই হচ্ছে আমার জ্বালা যন্ত্রণা। বিবাহিত জীবনে ঘুমাতে গেলেও ভালা জ্বালা, আমার তো জহর জ্বালা। হ্যালো কাশেম ভাই, কালাম শেখ, শান্তি নাই, কোথাও শান্তি নাই, শান্তির মাও মরছে। ও কাছের মানুষের কাছে যাও আবার রেস্ট নাও, ভালোই তো। কত কত কাছের মানুষ কিরাম রেস্ট দেয়? বালিশ দিয়ে রেস্ট, মানে মাথার নিচে বালিশ দেওয়ার জন্য রেস্ট দেয় নাকি মোড়া দিয়ে রেস্ট দেয়? না ভাল লাগতেছে না রে লাইভ, ভালো লাগছে না, কিতা করাম আমি, কিতা করতাম?
হ্যাঁ, আজকে বিজয় দিবস উপলক্ষে কথা বলেছি। এটা আমি অনেকক্ষণ থেকে ভাবতেছি বলবো বলবো, কিন্তু বলি নাই। বলছি তো মনে হয়। Single life is best, তারপরেও honours life is so much best. তুমি তো অনার্স লাইফে যাওনি, এই জন্য বুঝবা না। ওফ, বিন্দাস, বাইরে থাকো, কোনো প্যারা নেই, চিল। ওকে, চলে যান। Single life is best, চলে যান সিঙ্গেল লাইফে। আচ্ছা, ভালো লাগে না আমার, লজ্জায় চলে গেলাম, তুমি থাকো বসে, ভালো লাগলো। কেন কাশেম ভাই, কিসের লজ্জা এত? বুঝলাম না, কেন লজ্জা করছেন? জামাই আসলে ভালো লাগে, আবার বিরক্ত লাগে, কাজ করা লাগে অনেক, এটা করো ওটা করো, সারাদিন ঘর গোছাও। আচ্ছা, জামাই আসলে বেড দিনে কয়বার গোছাতে হয়? গোছাতে হয় নাকি হয় না? আমার জামাইকে যদি বলা যায় তুই সারাদিন তুমি মানে এই বেডটা আমার গোছাতে হবে না, মানে গোছা লাগেও না, সারাদিন মানে বেডের মধ্যে কিভাবে যে শুয়ে থাকে একটা মানুষ এরকম যদি ছুটি পায়। মিস্টেক হইছে, ডিলিট করি নাই। ওকে, ঠিক আছে, thank you Kashem ভাই। আমার বউটা কই? সিঙ্গেল লাইফ কত কষ্টের, শীতের দিন আইলে আইলো না বুঝবে কত কষ্ট সেম মেলায়। কেন কাশেম ভাই? আপনি তো হচ্ছে ডাবল লাইফ হয়েও তো <clears throat> সিঙ্গেলই থাকেন। শীতে জামাই থাকা নিয়ামত আর গোসল করা কেয়ামত। কথা হলে কথা তা না, কথা হচ্ছে লাইভে মাত্র দুইজন করে দেখাচ্ছে, এটা কিরকম ঘটনা? আমার সাথে এগুলো আজীব ব্যাপার স্যাপার হয় কেন? আমি কি লাইভটা কেটে দিয়ে লাইভে আসবো? সবাই কি বলো? লাল সবুজের বিজয় নিশান হাতে হাতে ছড়িয়ে দাও। তাহলে খাওয়ার দরকার কি রে? সব তো হাগাই লাগে, তো খায়া কি লাভ? হ্যাঁ, না কি করছো? তাহলে খাবার খেয়ে লাভ কি?
আমি কইতেছি আমার ভালো লাগছে না, আমি কি লাইভটা কেটে দিয়ে লাইভে আসবো আবারও? কেউ কমেন্ট করে না। Beli Akter, send you a friend request. জালসা যে কবে কোথায় হচ্ছে আমি নিজেও জানি না। সারাদিন অনেক রান্না করতে হয়, পড়াশোনা, সংসার সামলানো এত সহজ নয়। আমি হইলে তাহলে জীবনেও করতাম না। বলতাম শ্বশুরবাড়িতে বলতাম, মা হচ্ছে পড়াশোনা আছে, বাপের বাড়ি যাই, এখানে পড়াশোনা হচ্ছে না। বাপের বাড়ি যাই বলতাম, বিয়ে দিছো কি খাওয়ার জন্য, পড়াশোনা করার জন্যে? আমি একটু রেস্ট নেই, কাম করতে করতে হাঁপায় গেছি, পড়াশোনা আমার দ্বারা হচ্ছে না ওই বাড়িতে, সো কয়দিন রেস্ট নেই। দুই বাড়িতে দুই কথা বলে চাপায় থাকতাম, বাতাস খাইতাম আর দোল খাইতাম। দোলনায় বসে থেকে গাছ এলিয়ে দিয়ে চুল উড়াইতাম আর হচ্ছে বাতাস খাইতাম। বিয়ের পরে এত কষ্ট কিসের? হুম? কমন কয়টা করছি দেখো তো, কমেন্ট সব খাইতে গেছে, কারণ কি উপরে কমেন্ট খাইতে গেছে, সব কমেন্টই তো পড়ে দিছি কাশেম ভাই। আমি সময় বের করে পড়ি। ওরে আল্লাহ, কি ছাত্রী রে, কি স্টুডেন্ট, টুরু স্টুডেন্ট টুরু। এত পড়লে আজকে বিসিএস ক্যাডার হইতাম রে। ও, তোর পড়াশোনা করতে ভালো লাগে আপু? আমার জীবনে আমি আজ পর্যন্ত একটা পড়াশোনা করলাম না গো। পড়াশোনা করলে আজকে কত বড় হইতাম, আজকে 5 ফিট 3 ইঞ্চি আছি, তাহলে 10 ফুট হয়ে যেতাম না। তো আজকের মতো যাই, ভালো থেকে। অনেক কথা হলো। আমার কমেন্টটা অর্ধেকগুলো রিপ্লাই পাচ্ছি না, কারণ কি আজকে হেঁটে কমেন্ট, আজকে মনে হয় কমেন্ট হেঁটে হেঁটে আসতেছে, বুঝতে পারতেছি না। 4টা লাইক হয়ে ওই রকমই দাঁড়িয়ে আছে। আমি লাইভটা কেটে দিলাম, কেটে দিয়ে আবার জয়েন করতেছি, সো তোমরা জয়েন করো, ঠিক আছে? 10:15 বাজে। প্রেম প্রীতি আর এক সময় কত পড়তাম স্কুল জীবনে, আহারে।